আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে আমি কিছু Malhar Zamzam digital Swiss lawn নিয়ে এসেছি, একদম স্পেশাল কিছু কালেকশান। প্রতিটা ড্রেস এক এক করে এই যে দেখিয়ে দিব ইনশাল্লাহ। ড্রেসের লং হচ্ছে আটচল্লিশ, হাতা হচ্ছে বাইশ ইঞ্চি লম্বা। হাতা তো দেখতেই পাচ্ছেন কতটা। আর জামার এই যে হচ্ছে ব্যাক সাইডটা আর ফ্রন্ট সাইডটা দেখানো হয়েছে। এই সালোয়ারটা একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন, এর উপরে আর কোনো ইয়া নাই। একদম একশো পার্সেন্ট আশি আশি সুতার যে ইয়া সেটা। আর এটার এটা আকাশি কালার, আকাশি কালার ওড়নাটা পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের, একদম সফট একটা কালেকশান, যেটা মানে এতটাই আরামদায়ক। থ্রি পিসগুলি খুবই ভালো। আমি এক এক করে দেখিয়ে দেব। আর যারা যারা নিতে চান ছবি দেখে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এ হচ্ছে একটা মিষ্টি কালারের ড্রেস। এ হচ্ছে নিচের প্যানেলটা, একদম অনেক সুন্দর একটা প্যানেল, মনে হচ্ছে আলাদাভাবে বসানো কাজ করে। আর এ হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আরও সুন্দর, নিচের প্যানেলটা আরও খুবই সুন্দর। হাতাটা তো দেখতেই পাচ্ছেন যে হাতাটা কতটা লম্বা। আর ইয়া সব কটা জামা হচ্ছে গা আটচল্লিশ ইঞ্চি লম্বা, সেলোয়ারের কাপড় আড়াই গজ আর ওড়না পাঁচ হাত। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিন। দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এ হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটা একদম আড়াই গজ, কোনো কম নাই। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একদম পাঁচ হাত, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সকলের কাছে পৌঁছে যায়। অনেকে এরকম আনকমন স্পেশাল ভালো ভালো ড্রেস খুঁজতেছে, অনেকে পাচ্ছে না, তাই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন সবাই।
নাই না লাগলে হয়ে যাবো, তোমরা যাও, আর তো দরকার নাই। কইছি তোমরা রে আলো যাও গা।
আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটার বাইরে এগুলি পাঁচটা জামার সাথে অ্যাড করা, খুবই সুন্দর একদম সফট একটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
দেখ আমি কি করতেছি, পাঁচ ঘন্টা ভিডিও
আর এ হচ্ছে জামাটা, স্ক্রিনশট দিয়ে দেন যারা নিতে চান,
করিস না তো উঠছে উঠছে।
লাগলে তো সর্বনাশ হয়ে যাইব।
স্ক্রিনশট দেন।
কইতাছি কতক্ষণ বাবা, একটু ধৈর্য ধরো বাবা, একটু যাও, তোমরা যাও গো বাবা।
আর এ হচ্ছে আরেকটা ব্ল্যাক কালার জামা, এটা আরও সুন্দর, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি স্পেশাল জামাটা, একবারে জমজম সুইস লোন। এটার উপরে আর কোনো ইয়া নেই, একদম আশি আশি সুতার যে
যে জায়গায় যাইবে এই জায়গায় পেশাল না হয়।
তাহলে কি হইব?
কাপড় ওইটা।
আমি তো যাও
এই যে ব্যাক পার্টটা, হাতাটা এই যে দেখতে পাচ্ছেন হাতাটা কত বড়,
যা
হাতাটা অ্যাড করা। আর হচ্ছে ওড়নাটা একদম পাঁচ হাত।
যা যা
আর যারা পাইকারি নিতে চান তারা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করবেন।
দিস না দিস না দিস না কেন?
আর যারা চার পিস একসাথে নিতে চান তাদের জন্য নয়শো বিশ টাকা করে রাখা হবে।
উন্নাটা পুরাটা দেখা যায় নিস্তুরি, নিস্তুরি একটা নিচে তুরি
আর যারা ছয় পিস নেন তাদের জন্য নয়শো টাকা করে রাখা হবে।
ও যা যা তাই যা যা।
আর পাইকারি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করবেন। এই হচ্ছে ওড়নাটা, এই জামাটা যে
দেখা যায় পুরাটা,
ও হো
কোনো
পুরাটাই দেখা যায়।
হ
মানুষ, সুন্দর মানুষ বা যে কেউ পরলে খুবই সুন্দর দেখা যাবে। আর সালোয়ারটা একদম প্রিমিয়াম সফট আশি আশি সুতার কালেকশান।
দৌড় তোমার পেট দেখা যা, আমি গেলাম গা,
আর এ হচ্ছে একটা জাম কালার কালেকশান, যেটা মানে একবারে ভাইরাল একটা
তোমার চুল দেখা
চুল করতে দেখা যাবে
ড্রেস, যেটা সবার পুরনোই। আর এই ড্রেসটা অনেক চলে, এটা তিন চারটা কালার, আমার কাছে দুইটা কালার আছে,
আমার তুরি দেখা যায়, হ্যাঁ আমার তুরি দেখা
নিতে
দুইটা কালার আছে। এ হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এ হচ্ছে ব্যাক সাইডটা। এই জামাগুলির একই ডিজাইন থাকে। আর এ হচ্ছে নিচের হাতার কাপড়টা, এই যে হাতাটা অনেক লম্বা, অনেক। আর প্রতিটা জামার লং আটচল্লিশ, আর ওড়নাগুলি হচ্ছে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর। আর সেলোয়ারের কাপড়গুলি আড়াই গজ। যে কোনো মোটা মানুষ একদম ফ্রি সাইজ যে কেউ পরতে পারবে। আর যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিন।
দেখা যায় না।
দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
দা যাও।
আমি আবারও বলতেছি, যারা চার পিস নেবেন নয়শো বিশ টাকা, আর যারা ছয় পিস নেবেন নয়শো টাকা করে নেবেন।
বেশি উঠবে নিয়ে দেখা যায় না।
আর যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার অনেক অনেক ডিজাইনের ড্রেস আছে, এক এক করে অবশ্য সবাই সব কিছুই দেখবেন। আর এ হচ্ছে আরেকটা কালার, একটু এটা একটু বয়স্ক মানুষও পরতে পারবে, চ্যাংড়াদেরকে তো আরও সুন্দর লাগবে, যারা ইয়াং বয়সী সবাই মা বোন সবাই পরতে পারবে। তবে যারা একটু
হ দেখা যায় পারফেক্ট
বয়স্ক তারা এই কালারটা পছন্দ করে, কিন্তু এখন যুগে আমরাই এই কালারটা বেশি পছন্দ করি।
পারফেক্ট।
আর যারা হজ করেছে হিজাবি গোল জামা বানাতে চায় তাদের জন্য এই জামাগুলি একদম পারফেক্ট। ওড়নাটা পাঁচ হাত, অনেক লম্বা, সবাই এই জামাগুলি একদম আটচল্লিশ ইঞ্চি লং, সবাই পরতে পারবে। সালোয়ারটার কালার দেখছেন, সালোয়ারটার কালার একদম আনকমন। আর ওড়নাটা হচ্ছে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়া পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে।
দেখা যায়। আরে পুরোটা দেখা যায় না, এমনি অর্ধেক দেখা যায় না, নিচের গুলা দেখা যায়।
এই স্ক্রিনশট দিয়ে দেন, এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
কোন দেখা যায়
আমি আবার কিছুদিন পরে আরও কিছু ড্রেস আনবো। অনেক অনেকগুলি কালেকশান নিয়ে এসেছি। আমি ভিডিওটা ইউটিউব ফেসবুকে ছাড়ার আগে আমার বেচা হয়ে যায়, কারণ অনেকেই
ঠিক। ও ও দেখা যাচ্ছে,
আমাদের অনেক ইয়ে আছে, হোয়াটসঅ্যাপে ছাইড়ে দিলেই ওখান থেকে অনেকে কিনে নিয়ে যা। আবার মাদ্রাসা অনেকের আছে, আমার বাবুদের মাদ্রাসা আমি ওখানে নিয়ে গেলে অনেক বেচা কিনে হয়ে যায়, ইউটিউব ফেসবুকে ছাড়ার আগে শেষ হয়ে যায়।
দেখা যায়, দেখা যাইতেছে। হ হ হ
এ হচ্ছে আরেকটা একদম মানে বেগুনি জামের মাঝে, এইটা অনেক অনেক সুন্দর একটা কালেকশান।
দেখা যাচ্ছে।
এটা আমি চারটা কালার আনছিলাম, এখন দুইটা কালার আছে, আর আর বাকিটাগুলি বেচা হয়ে গেছে। এই ড্রেসটা অনেক সুন্দর, এইগুলি আমি একটা বানাইছি এই ড্রেসটা, মানে খুবই আরামদায়ক একটা ড্রেস। এ হচ্ছে ফ্রম সাইডটা, এই যে মানে এটা খুবই একটা অন্য ডিফারেন্সের ডিজাইন, খুবই সুন্দর। আর নিচে তা মনে হয় যে কেউ ব্লক প্রিন্ট বা হ্যান্ড প্রিন্টে হাতের কাজ করে রাখছে এরকম। আর হাতাটাও অনেক লম্বা। আর এ হচ্ছে ওড়নাটা তো আরও সুন্দর, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর, জামা লং আটচল্লিশ, সালোয়ারটা আড়াই গজ। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দেবেন, ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সকলের কাছে পৌঁছাতে পারে। তারা কিন্তু এই ধরনের ড্রেস খুঁজতেছে, অনেকে পাচ্ছে না। তাই আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সকলের কাছে পৌঁছে যায়। আর এ হচ্ছে আরেকটা ড্রেস, এটার মতো এত সুন্দর
সব কুইটা যেতেছে যে যে রান্ধে দিতে ভাত করতেছে কোন ছুড়ে
কালার কালেকশন, এটা একদম আকাশি নীল আকাশি কালার। এ হচ্ছে জামার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটাই আটচল্লিশ লম্বা। এই জামাটা অনেক অনেক সুন্দর। এটা আমাদের এক আমার ছেলের মাদ্রাসার এক ম্যাডাম নিছে, খুবই সুন্দর জামাটা। এই হচ্ছে হাতাটা, হাতাটা তো একদম সেরকম লাগতেছে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির Malhar Zamzam Swiss Lawn, আশি আশি সুতার যে কাপড় সেগুলি একদম। অনেকে সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ পায়। অনেকে বলে এত জামা দাম অন্য জায়গায় কম পায়, এই জায়গায় অনেকে এগুলি বলে, কিন্তু বুঝতে হবে যে আসলে সুতার কি ব্যবধান, জামার কোয়ালিটি কী। এগুলি ছয়শো পঞ্চাশ টাকার জমজমও আছে, আবার বারোশো টাকার জমজম আছে, এক হাজার টাকার জমজম আছে, সেগুলি বলে লাভ নেই।
দেখা
যারা কমে আনে তারা তারা একটা নিয়ে আমার এখান থেকে একটা নিবেন আর ওখান থেকে একটা আনবেন, মিলায় দেখবেন যে কোনটা একে আছে।
নিস্তুরি দেখা যায়। হ, নিশা নামা একটু তোমার রেঞ্জের দোষ।
আর যারা ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
হ, দেখা যায়, অন দেখা যায়।
আর চারটার বেশি নিলে চার্জ সাথে যোগ হবে। এ হচ্ছে একটা শেষ কালেকশান, খুবই সুন্দর এই জামাটা। এটা আমি একটা বানাইছি, মানে এই জামাটা এতটাই সুন্দর। দুইটা কালার আনছিলাম, একটা একজন নিয়ে গেছে, আরেকটা এই হচ্ছে আরেকটা হালকা মিষ্টির মাঝে কালার, মানে খুবই খুবই সুন্দর একটা ইয়া।
ও তুমি যে তুমি যে উঠে ধরো একেবারে। হ,
এটা হচ্ছে হাতার সাথে গলা অ্যাড করছে এই জামাটার, হাতার সাথেই গলাটা, এই লিগে জামা উল্টা পাও হয়ে গেছে।
নিচে নামাও তুমি আর অন দেখা যায়।
এই হচ্ছে জামাটা, এই যে গলাটা নিচে আর ইয়াটা হচ্ছে উপরে, এই যে গলাটা হাতার সাথে অ্যাড করা হয়েছে।
হ, দেখা যায়।
এই যে মানে এই জামাটার কালার অনেক অনেক সুন্দর, একটা হালকা মিষ্টি কালারের মাঝে।
খুবই সুন্দর জামাটা। এই যে গলাটা হাতার সাথে ইয়া করছে, এটা আমি প্রথম ভাবছি তো ভুল করে, পরে দেখলাম যে আর যে ডিজাইন আনলাম, যে ডিজাইন আনলাম সব কয়টা ডিজাইনের গলায় এরকম। আমি বলছি যে আমরা এইভাবেই বানাইছি, কিছু ইয়া নাই। আর হচ্ছে যে সেলোয়ারের কাপড়টা, হচ্ছে জামার এই যে নিচে জামার ব্যাক সাইডটা, এই সেলোয়ারটা হচ্ছে পাক্কা আড়াই গজ, আর ওড়নাটা হচ্ছে আড়াই লম্বা, আড়াই হাত বহর, পাঁচ হাত লম্বা। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আরও পরবর্তী আরও অনেক অনেক কালেকশান আছে, আমি একে পরবর্তী ভিডিওতে আবার দেখাবো। আমি কয়েকদিন আগে পঞ্চাশ ষাট হাজার টাকার ড্রেস নিয়ে এসেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। লাস্ট একটা জামা আছে, এটা হচ্ছে একদম মানে বেগুনি কালারের মাঝে ব্লু হালকা ইয়া, এই কালারটা তো একদম এটা অনেক অনেক সুন্দর একটা জামা। যে জামাটা অনেক সুন্দর এই জামাটা। এই হচ্ছে ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড আর ব্যাক সাইডটাতে দেখলেনি। আর এ হচ্ছে ওড়না, ওই সেলোয়ার কাপড়টা আড়াই গজ সেলোয়ার কিন্তু বেগুনি কালার সাথে। আর এটার ওড়নাটা অনেক সুন্দর, এটার ওড়না
মিস্ত্রি।
এটার ওড়নাটা অনেক সুন্দর। যাদের লাগে।